আমি কুশা ইউনিয়ন বিএনপি এবং অন্যান্য নেতৃবৃন্দর দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন, একটি বড় দলে অবশ্যই প্রতিযোগিতা থাকে। সেখানে আমার নেতা ইয়াসিন ফেরদৌস মনোনয়ন পান নাই, তার মানে এই না যে আমাদের রাজনীতি এখানে শেষ হয়ে গিয়েছে। আমরা রাজনীতি করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের, আমরা রাজনীতি করি আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের, এবং আমরা সর্বোপরি রাজনীতি করি ধানের শীষের। আমার নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেছেন, উনি ধামরাইয়ের এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করেন না, উনি ধামরাইতে তারেক রহমানের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য উনি রাজনীতি করে। তাই আপনারা সবাই আগামী দিনে আমার নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদের নির্দেশে আমরা সবাই আগামী নির্বাচনে সবাই ধানের শীষের পক্ষে থেকে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, আপসহীন নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়ায় ও মিলাদ মাহফিলে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ধামরাইয়ের মাটি মানুষের নেতা, ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মোরাদ। মঞ্চে উপস্থিত আছেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন যুব দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন কুশরা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, এটা আমরা সবাই জানি। গত 17 বছরের ফ্যাসিবাদী সরকারের শাসন আমলে যে সমস্ত অত্যাচার নির্যাতন হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা 5ই আগস্টে যে হাসিনা বিতাড়িত হওয়ার পরে বাংলাদেশে আমরা একটি বিএনপির একটি দুঃসময় পার করতেছি, এটা আপনারা সবাই জানেন। তাই আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমার প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার আত্মার মাগফিরাত কামনায় আপনারা দোয়া করবেন। ওনার সন্তান জনাব আরাফাত রহমান কুকুর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের কুশা ইউনিয়নের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোশাররফ হোসেন ভাই, ওনার আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের হাই, আমাদের সহযোদ্ধা, উনি মারা গিয়েছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করব। এবং পাশাপাশি আমার নেতা জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি যেন ধামরাই বিএনপিকে যেভাবে সারাটি জীবন আগলিয়ে রেখেছেন, আগামীতেও যেন এই ধামরাই উপজেলা বিএনপিকে উনি আগলিয়ে রাখতে পারেন। আমরা কুশিয়নবাসী জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদের পাশে বিগত আন্দোলন সংগ্রামে যেমন সর্বোচ্চ ভূমিকা নিয়ে ওনার পাশে ছিলাম, ইনশাল্লাহ আগামী দিনেও আমরা ইয়াসিন ফেরদৌস মুরাদের পাশে ইনশাল্লাহ থাকবো।